স্বাধীনতার ৭৫ বছর পরও সবংয়ে পানীয় জল সংকটে এলাকাবাসী। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার সবং ব্লকের ২ নম্বর নওগাঁ অঞ্চলের মানিকরা এলাকায়। গ্রামবাসীদের অভিযোগ, উক্ত এলাকায় গত ৫ বছর আগে গ্রামে পাইপলাইন হয়েছিল। সেই পাইপলাইনের মাধ্যমে ড্যামের মধ্য দিয়ে ৪ মাস জল পাচ্ছিল গ্রামের মানুষ। কিন্তু ৪ মাস পর পাইপলাইন ফেটে জল বন্ধ হয়ে রয়ে যায়। তারপর থেকে আর পানীয় জল পাননি গ্রামের মানুষ। গ্রাম থেকে ১.৫ কিলোমিটার দূরে একটি সরকারি টিউবওয়েল রয়েছে। ১.৫ কিলোমিটার পায়ে হেঁটে বালতি নিয়ে জল আনতে হয় গ্রামের মহিলাদের। বারংবার স্থানীয় পঞ্চায়েত প্রধান, বিডিও অফিসে দ্বারস্থ হয়েছেন গ্রামবাসীরা, কিন্তু কারো নজর নেই এই গ্রামে। ভোট এলেই তৃণমূল নেতারা প্রতিশ্রুতি দেন, কিন্তু ভোট মিটে গেলে আর কেউ খোঁজ নেন না গ্রামবাসীদের। গ্রামবাসীদের আরও অভিযোগ, সরকারিভাবে যে টিউবওয়েলটি রয়েছে ওই টিউবওয়েল খারাপ হলে অন্যের বাড়ি থেকে টাকা দিয়ে জল কিনে খেতে হয়। ক্ষোভে ফুঁসছে গ্রামবাসীরা। স্থানীয় তৃণমূল নেতৃত্বদের দিকে আঙুল তুলেছেন তারা। এ বিষয়ে সবংয়ের বিধায়ক তথা মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া জানান, আগামী ৬ মাসের মধ্যে সবংয়ের প্রতিটি বাড়িতে পৌঁছে যাবে পানীয় জল। যদিও ঘাটাল লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবকে প্রশ্ন করা হলে তিনি বলেন, মানস ভূঁইয়ারা সাথে কথা বলে ২-৪ দিনের মধ্যে যাতে ওই এলাকার মানুষের পানীয় জলের সমস্যা মেটে তার ব্যবস্থা করব।
থেকে এরকমভাবে জল নিয়ে যেতে হয় আপনাদের?
১.৫ কিলোমিটার রাস্তা থেকে জল আনতে আমাদেরকে ট্যাপ দিয়েছিল।
আচ্ছা। হ্যাঁ।
ট্যাপের মধ্যে হয় ৩-৪ মাস জল এসেছিলো, আর জল আসেনি।
আচ্ছা।
রোজ আমরা সকালে বিকালে জল আনতে আসি আর জল নিয়ে যাই। এই জল থেকে আমরা খাই।
আচ্ছা।
আর এর মধ্যে আর অনেক দিন থেকে আমরা বলেছি, এই সে অঞ্চলে দরখাস্ত দেওয়া হয়েছে, আর দুয়ারে সরকারেও দরখাস্ত দেওয়া হয়েছে, তার মধ্যেও আমরা এখনও জল পাইনি।
আচ্ছা।
এর মধ্যে বিডিও অফিসেও অনেকবার খবর দেওয়া হয়েছে, তার মধ্যেও জল পাইনি। আমরা ভীষণ কষ্টে জলের মধ্যে আছি। আর আমরা চাই যে জলটা যেন মানে খেতে পাই।
এই যে প্রখর রোদ, এই তো গ্রীষ্মকাল, এখন তো।
হ্যাঁ, এখন প্রচুর জলের টান। এই টিউবওয়েলে আমরা জল আনতে আসি, প্রচুর জলের টান পড়ে। এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসে জল ওঠে না। আমরা ভীষণ জল খেতে খুবই কষ্ট পাই। কারোর বাড়িতে যদি সাবমার্সিবল থাকে, তাদের বাড়িতে আমরা যেয়ে বলি যে আমাদেরকে একটু জল দাও, আর তাদেরকে মানে ভাড়া দিয়ে আমরা জল খাই।
আচ্ছা, মানে পয়সা দিয়ে জল নিতে হয়, না হলে এই ১.৫ কিলোমিটার দূর থেকে
হ্যাঁ, পয়সা দিয়ে আমরা জল নিই, নাহলে এই ১.৫ কিলোমিটার রাস্তা থেকে এসে আমরা জল নিয়ে যাই।
প্রতিনিয়ত এরকম করছে।
প্রতিনিয়তই সকালে বিকালে জল নিই। যখন বেশি আত্মীয়জন আরও আসে তখন বেশি জলের দরকার হয়, তখন একবারকে দু তিনবারই আমাদেরকে আসতে হয় জল আনতে।
আচ্ছা, প্রশাসনিক কাউকে জানিয়েও কিছু হচ্ছে না?
হ্যাঁ, জানিয়ে কিছুই হয়নি আমাদের।
স্থানীয় পঞ্চায়েত?
স্থানীয় পঞ্চায়েত সবাইকে বলেছি, তারা কিছুই করেনি আমাদের জন্যে।
এরকম কষ্ট করে আপনাদেরকে
আমরা কষ্ট করেই সবাই জল আনতে যাই। আর যখন অনেকজন জল টল আনতে গিয়ে জলের মধ্যে ওখান থেকে চলে যেয়ে জল আনি, তার মধ্যে অনেক পরিষ্কার জল অনেক সময় ওঠে, অনেক সময় পরিষ্কার ওঠেনি, তার মধ্যেও গুঁড়া উঠে, আর তার মধ্যে থেকে জল নিয়ে এসে আমরা জল খাই।
যে রাস্তাটা দিয়ে হাঁটছেন মানে।
এই রাস্তাটাতে একদমই ভালো নয়। বর্ষার দিনে তো ভীষণই কষ্ট হয়, প্রচুর কাদা। তার মধ্যেও আমরা এই রাস্তার মধ্যেই মানে হাঁটাচলাই করি, এর মধ্যে থেকেই জল নিয়ে যাই। অনেকবার সরকারকে বলা হয়েছে, সরকার এখনও পর্যন্ত আমাদের জন্য কিছুই করেনি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা চাইছি কি চাইছি, আমরা যেন ঠিকঠাক যেন জল খেতে পাই, তার জন্য রাস্তাঘাট যেন ঠিকঠাকই থাকে, এইটুকুই আমরা চেয়েছি। আমাদের জন্য তো কিছুই নেই, ঘর বাড়িও কিছু নেই, ল্যাট্রিন বাথরুমে নেই, কিছুই নেই আমাদের জন্যে।
এই যে নেতারা আসে, নেতারা আসে,
সরকারই আমাদের জন্য কিছুই দেয়নি। নেতারা আসে, নেতাদেরকে বলি তো নেতারাই কিছুই মানে আমাদের কথাই কিছু গ্রাহ্যই করে না।
আর ভোট এলে?
ভোট এলে ভোটের সময় বলে যে আমাদেরকে ভোট দাও, তোমাদের জন্যে আমরা দেখব, এ কথা বলে আমাদেরকে ভোট চলে গেলে আমাদের প্রতি গুরুত্বই করে না। একবারও ঘুরেও তাকায় না যে ওরা যে এই কথাগুলো বলেছে তাদের জন্যে একটু দেখাশোনা করি, আর কিছুই না।
আচ্ছা, এখানে স্থানীয় পঞ্চায়েত তৃণমূলের, বা তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে বলেছেন?
হ্যাঁ। হ্যাঁ, সবাইকে বলা হয়েছে।
কেউ কিছু করেনি?
না, কেউ কিছু করে না।
কি নাম আপনার?
তুলসী দাস।
এ বিষয়ে বলতে আমরা প্রশাসন লেভেলে অনেক কিছু জানিয়েছি, পঞ্চায়েত প্রধান, গ্রাম্য যা আছে সবই আমরা বলেছি, কিন্তু একই চিত্র 5 বছর ধরেই চলছে।
সমস্যা কি?
সমস্যা হচ্ছে রাজনৈতিক দলাদলি বা কোনো কিছু তো করছে না, গায়ে নেই, হেলদোল নেই, সব কিছু হচ্ছে রাজনৈতিক এই যে আছে চক্রান্ত আছে।
এখানে তো পঞ্চায়েত তো তৃণমূলের,
আর তৃণমূলের হলেও পঞ্চায়েত হলেও কিন্তু সে দেখছে না।
জানিয়েছেন পঞ্চায়েতকে?
পঞ্চায়েত জানে, এলাকা জানে, পঞ্চায়েত তো দেখছে আমাদের। দুয়ারে সরকার করেছি আমরা, দরখাস্ত দিচ্ছি, তাও দেখছে না।
বিডিও অফিসে জানিয়েছেন?
বিডিও অফিসে জানিয়েছি, তারপরে হচ্ছে না।
তারপরে হচ্ছে না। মূলত কি সমস্যা আপনাদের এলাকার?
মূলত সমস্যা হচ্ছে জল, রাস্তাঘাট, আর শৌচাগার নেই বাড়ি বাড়ি, বন্যা হয়ে যায়। মূলত এসব এলাকা হচ্ছে বন্যা এলাকা। বন্যা যখন হয়ে যায় এক মানুষ জলের উপরে, যেখানে দাঁড়িয়ে আছি আমরা এখানে এক মানুষ জল। অথচ মানস ভূঁইয়াও জানে, এখানকার যে বিধায়ক মাননীয় মন্ত্রী তিনিও জানেন এখানটা আমরা কোন এলাকায় বাস করছি, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি। এখানকার প্রধান মানে তৃণমূলের, তিনিও দেখেন না, আর পঞ্চায়েতও তৃণমূলের। কিন্তু যাই হোক, আমরা সার্বিকভাবে আপনাদের কাছে এই অভিযোগ যে আমরা কত কষ্টে আছি পশ্চিমবাংলা আজকে স্বাধীনতার 72তম দিনে এসেও, সেটা আমরা জানাতে চাই মানুষকে যে আমরা কত অন্ধকারের মধ্যে আছি। এই গ্রাম্য এলাকার মানুষ কত কষ্ট করে জল নিয়ে আসতেছে। প্রয়োজন অনেক সময় পুকুরের জলকেও মানুষজন ফুটিয়েও খায়, রান্না করেও খায় এবং জল ফুটিয়েও খায়, জল না আনতে পারলে রাত্রে। এবার এর ব্যবস্থা স্বাস্থ্য দপ্তরেও জানানো হয়েছে, এই দৈনন্দিন চলছে এই ব্যবস্থা।
আচ্ছা, যখন ওই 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 যেটা থেকে জল আনা হয় ওটা যদি কোনো কারণে খারাপ হয়ে যায় তখন কি করে?
ওটা যদি খারাপ হয়ে যায় তাহলে এই এলাকার জল আর খাওয়ার কোনো অবস্থা নেই, হয়তো আবার 1 কিলোমিটার দূরে থেকে কোথাও বাড়ি থেকে জল আনতে হবে। কেউ যদি সাবমার্সিবল পুঁতেছে তার বাড়ি থেকে আনতে হবে, ব্যক্তিগত অন্য বাড়ি থেকে ব্যক্তিগত যে সাবমার্সিবল করছে তার বাড়ি থেকে জল নিয়ে আসতে হবে।
মানে অন্যের বাড়িতে পয়সা দিয়ে কত কত মানুষ থাকে?
মানে মিনিমাম এখানকার 200 জনের উপরে মানুষ এরকম জল কষ্টে ভুগছে।
আচ্ছা, কত বছর ধরে ভুগছেন
মিনিমাম 4-5 বছর, 5 বছর তো বটেই।
এরকম করে জল আনতে যেতে হয়?
হ্যাঁ, এরকম করে জল আনতে যেতে হয় সবাইকে।
কি নাম আপনার?
আমার নাম নারায়ণচন্দ্র কোনার, আপনি মানিকগড়া নওগাঁ 2 নম্বর অঞ্চল।
এলাকাবাসী আপনি এখানকার?